রাম রাম, আমার নাম শুভজিৎ দাস, আমি কলা বিভাগের ছাত্র।
রাম রাম, আমার নাম মৃণাল ডোম, আমি কলা বিভাগের ছাত্র।
রাম রাম, আমার নাম অভিজিৎ দাস, আমি এই স্কুলের কলা বিভাগের ছাত্র।
রাম রাম, আমার নাম দীপকর, আমি কলা বিভাগের ছাত্র।
জয় শ্রীরাম, আমার নাম আকাশ দাস, কলা বিভাগের ছাত্র। রাম রাম, আমার নাম আকাশ দাস, আমি কলা বিভাগের ছাত্র।
রাম রাম, আমার নাম আদিত্য অঙ্কুর, আমি একাদশ শ্রেণীর ছাত্র।
রাম।
নমস্কার বলবি, নাম বলবি, কোন বিভাগের ছাত্র, কোন।
জয় শ্রীরাম বিতর্ক এবার বীরভূমের স্কুলে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নবীন বরণ অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নিজেদের পরিচয় দিতে গিয়ে জয় শ্রীরাম বললেন, আর তা থামিয়ে দিলেন এক শিক্ষক। এমনই অভিযোগে সরব বিজেপি। সিউড়ি দু নম্বর ব্লকের পুরন্দরপুর হাই স্কুলের ঘটনা। যদিও ওই শিক্ষকের দাবি, কেউ সালাম আলাইকুম, কেউ আবার রাম রাম, কেউ জয় শ্রীরাম বলছিল। আমি তাদের বলেছি কোনো কিছুই বলার দরকার নেই, শুধু নমস্কার বলে নিজেদের নাম বলতে। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন একটি ভিডিও। জগন্নাথ চট্টোপাধ্যায় ওই পোস্টে দাবি করেছেন, একাদশ শ্রেণীর ছাত্ররা নবীন বরণে জয় শ্রীরাম বললে তাদের বলতে নিষেধ করেছেন ওই স্কুলের এক শিক্ষক। তিনি তৃণমূলের শিক্ষক সংগঠনের নেতা এবং স্কুলটি চলে তার কথাতেই, এমনই দাবি জগন্নাথ চট্টোপাধ্যায়ের। জানা গিয়েছে ওই শিক্ষকের নাম অভিজিৎ নন্দন। তিনি বলেন, গত বুধবার স্কুলে একাদশ শ্রেণীর নবীন বরণ অনুষ্ঠান ছিল। সেখানে পড়ুয়াদের কেউ সালাম আলাইকুম, কেউ জয় শ্রীরাম বলছিল। অন্য শিক্ষকরা আমাকে বলেন, তখন আমি বলেছি তোমরা শুধু নমস্কার বলো। এদিকে এই ঘটনায় তৃণমূলের সিউড়ি দু নম্বর ব্লকের সভাপতি নুরুল ইসলাম বলেন, স্কুলে সব ধর্মের পড়ুয়ারা থাকে, ধর্ম নিয়ে রাজনীতি করা ঠিক নয়। ওই ছাত্রের বাবা তিনিও বলছেন, স্কুলটা পড়াশোনার জায়গা, ধর্ম মানতে হবে, পাশাপাশি স্কুলে পড়াশোনা চালিয়ে যেতে হবে।
দিন ছিল আপনাদের অনুষ্ঠানটা, কি ব্যাপারটা হয়েছিল?
গত বুধবার আমাদের বিদ্যালয়ের যে একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে মর্নিং স্কুল চলছিল। ছাত্রছাত্রীদের ইলেভেনের ছাত্রছাত্রীরা নতুন যখন ঢোকে তাদের একটা নতুন স্পিরিট থাকে, সেই জন্য আমাদের বিদ্যালয়ে প্রতিবারের ন্যায় এবারও নবীনবরণ উৎসব অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। সেই অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়েছে। সেই অনুষ্ঠানে এমন কোনো কিছু প্রবলেম বা সমস্যা কিছু হয়েছে বলে আমার জানা নাই। বলুন এবার।
না, তাহলে ওই যে একজন বিজেপি নেতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যে জয় শ্রীরাম বলা যাবে না স্কুলে, এটা হচ্ছে
হুম,
জয় শ্রীরাম বলছিল স্টুডেন্টরা, সেই সময় আপনি
আমি নিজে হ্যাঁ।
নিজেদের পরিচয় দেওয়ার সময়
আপনি ওদেরকে বারণ করেছেন এবং এবং নাকি বকলমে আপনি নাকি স্কুলটা চালান।
না,
সেটা কি হয়েছিল, মানে ছাত্ররা কিভাবে পরিচয় দিচ্ছিল?
আমি ওই বিদ্যালয়ের সহশিক্ষক এবং ওই বিদ্যালয়ের যেহেতু এখন প্রধান শিক্ষক নাই, প্রধান শিক্ষক অবর্তমানে যিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই আছেন তিনি নিয়ম অনুসারে ভারপ্রাপ্ত শিক্ষক আছেন।
এবং ভারপ্রাপ্ত শিক্ষকের ভ্যাকেন্সিতে একটা একাডেমিক সেক্রেটারি থাকতে আমি সেই একাডেমিক সেক্রেটারি আছি। স্কুল আমি সহশিক্ষক হিসাবে আছি। স্কুলের আমি চা চালক শক্তি নয়, আমি স্কুলের একজন সহশিক্ষক হিসাবে আমার যা কর্তব্য আমি সেটা করি। এবং সেই সময় যখন মঞ্চে ছিলাম সেই সময় ভারপ্রাপ্ত শিক্ষক মঞ্চে ছিলেন না, যখন আপনি যে ঘটনাটা বলছেন সেই ঘটনাটা, কিন্তু ঘটনাটা জয় শ্রীরাম বা এরকম নয়। এর আগের ভিডিওটা কি হয়েছে, কোথায় কি পোস্ট করেছে আমার জানা নাই।
সেটা কি হয়েছিল?
প্রথমে হ্যাঁ প্রথমে কিছু ছাত্র উঠেছে, ছাত্রছাত্রীরা সকলেই তাদের নাম পরিচয় দিচ্ছে। হঠাৎ করে দেখছি প্রথমেই কিছুজন ছাত্রছাত্রী সালাম আলাইকুম বলে শুরু করলো, ঠিক আছে। তারপর শুরু হয়ে যাওয়ার পর আরও কিছুজন গ্রুপ অফ স্টুডেন্টস তারা আবার উঠে বলছে রাম নাম, ঠিক আছে, নো প্রবলেম, রাম নাম চলছে। হঠাৎ করে আবার একটা ছেলে দেখছি জয় শ্রীরাম বলছে। যেই জয় শ্রীরাম বললো বা এইসব বলতে গেলে তখন ছেলেদের মধ্যে একটা উত্তেজনা কায়স তৈরি হয়। তখন পিছন থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বলল যে আপনি এটা বলুন যে নমস্কার বলে শুধু নাম বলতে। তা আমি বলেছি, আমার শিক্ষক শিক্ষিকারা সেখানে ছিল, সকলের সামনে স্পিকার ধরে যাতে কোনো বিতর্ক বা সমস্যা না তৈরি হয়। একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমি নিজেই হিন্দুর ছেলে, রাম আমার প্রিয়। আমি দেখেছেন আপনার সোশ্যাল মিডিয়া, আমার সোশ্যাল মিডিয়া খুলে দেখবেন, আমি ঈশ্বরের যেখানে জায়গা থাকে সেখানে সব জায়গাতে আমার প্রথম পোস্ট মা মা দিয়ে শুরু হয়। হ্যাঁ, আমি তাই এই সমস্ত কথাগুলো আমি জানি না কেন এই বিদ্যালয়ে কেন রাজনীতির কথা উঠছে। বিদ্যালয় তো রাজনীতির অঙ্গন নয়, বিদ্যালয় একটা আলাদা মন্দির। সেই প্রতিষ্ঠানে সকলেই সেই মন্দিরের জায়গা থেকে আমার মনে হয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের জায়গা থেকে যাতে স্টুডেন্টরাই ধর্ম বা রাজনীতিতে না পড়ে, সেই জন্য আমি বলেছি শুধুমাত্র নমস্কার বলে নাম দেখবেন। আমার কথা যদি কেউ তুলে থাকে গোটা ভিডিওটা তুলবেন, দেখবেন লেখা আমি বলেছি নমস্কার বলো, নাম বলো আর কোন ক্লাস বলো, এটুকু।
না, তাহলে কি আপনি জয় শ্রীরাম বলতে নিষেধ করেছেন?
কখনই না, জয় শ্রীরামও নয়, কোনো কিছু বলার ইয়ে কোনো কিছু নিষেধের বিষয় নয়। বিদ্যালয়ে আপনি আপনারাই বলুন না যে বিদ্যালয়ের একটা নবীনবরণ অনুষ্ঠানে যদি রাম রাম বলছে ঠিক চলছিল, কিন্তু হঠাৎ করে জয় শ্রীরাম বলাতে ছাত্রছাত্রীদের মনে যখন একটা রিপারকেশন তৈরি হতে পারে বলে মনে হয়েছে, তখন আমরা বলেছি যে নমস্কার বলো, বলে তোমাদের নামগুলো বলো। এটার মধ্যে আমি জানি না এটার মধ্যে আমার কি কোনো ভুল আছে কি না, আমি এটুকুই বলছি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মণ্ডল, আমি স্কুলের সহশিক্ষক, ইংরাজি সহশিক্ষক।
আপনার স্কুলে?
বীরভূমের পুরন্দরপুর হাই স্কুলে একাদশ শ্রেণীর নবীন বরণকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত হৃদয় বিদারক। আমরা বুঝতেই পারছি না যে আমরা পশ্চিমবঙ্গে আছি কি পশ্চিম বাংলাদেশে আছি। সেদিন শোনা যায় যে ছাত্ররা নিজেদের পরিচয় করানোর সময় রাম রাম বা জয় শ্রীরাম ধ্বনি তোলে। তাতে সেখানকার একজন স্কুল শিক্ষক, সহকারী স্কুল শিক্ষক, যিনি কিনা ওখানকার তৃণমূলের নেতাও এবং স্কুলটি বকলমে তিনিই পরিচালনা করেন, তিনি প্রতিবাদ করে ওঠেন এবং বলেন যে ছাত্রদের রাম রাম ধ্বনি বলা যাবে না। তাহলে তৃণমূল কংগ্রেস আজ পশ্চিমবঙ্গে জয় শ্রীরাম বা রাম রাম ধ্বনি বলতে দেবে না?
আমি শুনেছি যে ওখানে এর আগে অন্য সম্প্রদায়ের যে ছাত্ররা এভাবে স্কুলে ধর্মীয় বিচারে কখনো ইন্ট্রোডাকশন হয় না, তারা তাদের ওয়ার ক্রাই ইত্যাদি বলছিল, তখন কিন্তু স্কুলের কোনো শিক্ষক বাধা দেয়নি। স্কুলে কেন এই বিভাজনের রাজনীতি? এ কি ওই দুধেল গাইদের লাথি খাওয়ার তত্ত্ব?
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.